ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরের সোনা শুয়া পাকতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলছি জানো তো, কি জানো তো বলবো বলো তো, মানে কি বল, আরে মিনসে মিনসে একটা ভিডিও করার সময় জ্বালিয়ে মারছে। না না ইগনোর করো, এগুলো ভালোবাসা। দেখো যতই বুড়ো বুড়ি হই, আমাদের কি চাহিদা নেই, শরীরের খিদে নেই? তাহলে তোমরা না বুঝতেই চাও না যে কি বুড়ো মিনসে বজ্জাত। হুম ইয়ার কি মানে জায়গা পাও না? না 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 ইগনোর করো, ইগনোর করো। ওর সাথে আমার একটু খুনসুটি এরকম হয়ে হয়েই থাকে। হুম বাজার, হ্যাঁ রান্না করছি খাচ্ছে না, তাহলে আমার রান্না যদি নাই খাও তাহলে বাজারও তোমার করতে লাগবে না। এ বাবা, ইগনোর করো, প্লিজ ইগনোর করো। যা ই বাবা, এই মিনসে মিনসে খাবি না যখন আমার হাতে রান্না, তাহলে তুই বাজার করবি কেন? যা। বন্ধুরা ইগনোর করো, ইগনোর করো, এগুলো হয়েই থাকে। অ্যাকচুয়ালি কী বলো তো, অ্যাকচুয়ালি তোমাদের বলেছিলাম তো ওই টুকটাক ফুকফাক, তারপর সাপ স্বপন তো মানে বংশ নিবংশ মানে বংশ বিস্তারের কোনো মানে কিছু নেই, মানে এইরকম অভিশাপ। তবে আমার ভেরুটা ভেরুটা ভেরু আর ভেরুর দিদি, মানে আমার ভেরু আর ভেরুর দিদির জন্ম হয়েছে, মানে দুটো ফল পটক পটক করে আমার শ্বশুর শাশুড়ি বার করছে, আমার বেলায় আইসে ওই অভিশাপ কাজে লাগছে, বুঝলে কি না? দেখো আমিও ঠিক আছি, আমার মিনসেটাও ঠিক আছে। মিনসে এখানে ছুঁড়ে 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 মারবো, ছুঁড়ে। না ইগনোর করো, ইগনোর করো। ও যেটা বলছিলাম যেটা বলছিলাম অ্যাকচুয়ালি ওইগুলো বলে তারপর দেখলাম তোমাদের খাওয়াতে পারিনি। মিনসে আমাকে আবার ছড়েসি নয়াকা ল বলেছে, তারপর মিনসে টানা টানি করে আমাকে নিয়ে, এখনো টানা টানি করে। ইগনোর করো, ইগনোর করো, এগুলো ভালোবাসা। অ্যাকচুয়ালি কি আর বলবো বলো, বুড়ো বয়সে ভীমরতি মিনসে। যাই হোক, তা ওইসবগুলো তোমরা খাওনি দেখে তখন আমরা আবার প্ল্যান করলাম ছয় বাই সাতে খাটে শুয়ে শুয়ে যে এবার কি করা যায়। তখন বললো কি আর করবে, এই আমাকেই বিক্রি করো। তখন তাই আর কি এইগুলো না একটু মানিয়ে নিও প্লিজ প্লিজ। মিনসে আর মিনসে কোথা করে জানো, আর মিনসে এগুলো ইগনোর করো। খাবি না, খাবি না, খা, না খেয়ে থাক, হুম না খেয়ে থাক।
কিন্তু মোগলাই বলাতে সঙ্গে সঙ্গে মোগলাই নিয়ে এসছে জানো তো। আবার যে চিকেন পকোড়াটা আমারটা নষ্ট বেরিয়েছে, আবার চেয়ে চুনতে নিয়ে এসছে জানো তো। ভালোবাসা আছে আসলে। ওই আর কি, কি বলো, কি খাবো কি খাওয়াবো তোমাদের? তোমরা তো সব ধরে ফেলছো। তোমরা কেন ধরে ফেলছো? তোমরা কি একটু না বোঝার ভান করতে পারতিস না? আমরা যা দেখাচ্ছি সব তোমরা ধরে ফেলছো। হুম, মিনসে টানাটানি কম কর, এই বয়সে টানিস না, লোকে ভালো চোখে দেখে নে, বুঝলি কি না? টানাটানি করলেই কি বয়স কি কমে যায়? কমে নে, যেই বয়স আমার সেই বয়সই ধরতে পারে। ইগনোর করো এগুলো। আমাদের আমাদের এই এই না না ছি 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 এই না ছি, ভাল লাগে না এই ছি মিনসে ছি। যাই হোক, তারপরে তো চলে এলাম। আসার পর তোমরা তো এটাও বুঝে গেছো যে আমার মিনসেটা সেই রাতে ছিল, প্যান্ট দেখেছো অ্যাশ কালারের। তারপরে বোঝালাম যে না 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 কেউ নেই কেউ নেই কেউ নেই। তারপরে কি হলো, তারপরে আমি ওকে ব্লক খুলে দিলাম। একবার ব্লক খুলছি, একবার ব্লক খুলছি। আমার ব্লক, আমার চিরজীবন ব্লক। হ্যাঁ তা ও আমি মোবাইলের ব্লকের কথা বলছি। তারপর খুলে দিলাম। আর আসার সময় আমি অ্যাড্রেস দিয়ে এসেছি জানো তো, মানে তোমাদের বলতে আমি ভুলে গেছি। তারপরেই তো কত নাটক, তোমরা তাও ধরে ফেলে। তোমরা কেন এত ধরে ফেলো? হ্যাঁ, তোমরা কি একটুখানি অবুঝ হতে পারো না? হ্যাঁ, আমাদের এই পরন্ত যৌবনে এই মেনসে তুই খাবি না যখন বাজার করবি না মেনসে। হ্যাঁ, ইগনোর করো, ইগনোর করো। এগুলো আসলে ভীষণ চুলকানি জানো তো, মানে চুলকানি ইন the sense মানে দেখাতেই হবে। খুব ভালোবাসি আমি, ওই চাদর পাততে পারবো না, যতই তুমি আমাকে মাথার দিব্যি দাও, আমি ওই বিয়ের চাদর কিন্তু পাততে পারবো না, আমি পারতে পারবো না, ভীষণ কষ্ট হয় আমার, এটা তোমার বুঝতে হবে। যাই হোক, ইগনোর করো, ইগনোর করো এগুলো। বুড়ো বয়সে ভীমরতি। আর কি আর কি দেখাবো বলো তো? তোমরা এই দেখবে না, ওই দেখবে না, সেই দেখবে না, এই দুর্বল ইনোসেন্ট, ইনোসেন্ট না <clears throat> sensitive জায়গাটা বিক্রি করছি, সেটাও তোমরা খাচ্ছ না, কারণ তোমরা ধরে ফেলেছো যে ওইটা নিয়ে কতদিন তোমাদের এপ্রিল ফুল করবো। তাও তোমরা কি বোঝো না আমার দুঃখ কষ্ট, মনের কষ্ট? আর এই মিনসেটা, মিনসে খাবি না, খাবি না, খাবি না, আগে কষ্ট পেতাম, এখন কষ্ট পাই বন্ধুরা, কষ্ট পাই। বুড়ো ভাম, এর সাথে তো বহু বছর সংসার করলাম, তা মনকে আমি একদম শক্ত করেছি, খাবি না খাবি, খিদে পেলে তুই খাবি, তোর বাপ খাবে, শ্বশুরকে তুললাম আর কি। হ্যাঁ, তারপরে কি করব, আবার চলে এলো আমার ফ্ল্যাটে, এসে সব করে করে খালাম দই ইলিশ, তারপরে না দই পোনা, দই পোনা ইলিশ ভাপা গেল বুড়ো ভাম, গুতে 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 গেল। আমিও গেলি, তবে আমার গেলি, আমার যে চারবেলা ভাত গেলাটা ওটাকে তোমরা ইগনোর করবে, আমি একটু খেতে ভালোবাসি। তারপরে কি দেখাবো কি দেখাবো, আবার তো সে বাড়িতেও যেমন ছিলাম তোর বাড়ি খাড়া খাড়া বাড়ি তোর, এখানে কি দেখাবো, এখানে একটুখানি নষ্টামো দেখাতো।
যে ভীষণ জ্বালাতন করছে। আগে একদমই পারতো না, আর এখন এত পারে যে আমি আবার নিতে পারি না। এই টানছে, ওই বুড়ো দেখ ক্যামেরা চলছে মিনসে। চলো এগুলো ইগনোর করো। আসলে ভীষণ নটি নটি, আমার বুড়োটা ভীষণ নটি জানো তো, এই খুনসুটি করে, আমার ভালো লাগে না, রাতের পর রাত আমার ঘুম হয় না, এত জ্বালায়। হ্যাঁ তোমরা বাজে ভাবে নিও না, ওই জ্বালানো না, ভীষণ ইমোশনালি আমার সাথে অত্যাচার করে। এই মিনসে তাকাবি না ওরম ভাবে আমার দিকে। আমি এখন ক্যামেরা অন করে আছি। এরপর তোমাদের কি দেখাবো? অশান্তি, যেই অশান্তির কারণে নীল পর্দার বদলে খয়েরি পর্দা আমার পিছনে। এবার কি দেখাবো কি দেখাবো কি দেখাবো? মিনসে আর আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম কি দেখাবো, কিছুই তো খাওয়ানো যাচ্ছে না বন্ধুদের, মানে আমার ভালোবাসার ভিউয়ার্সদের। কি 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 এসি লাগলো, ওয়াশিং মেশিন, তোমার একটা স্কুটি দরকার, এরম ভাবে ট্রেন জার্নি করে মিনসেটা যায়। মিনসের আবার ছুকছুকানি বাই আছে, আমাকে বলছে বিয়ের চাদরটা পাতো, দেখো আমার শরীরে কত জং ধরা, তুমি কও দেখো কি চালু আমার মেশিন। ছে ছি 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 মিনসে। যাই হোক আর কি দেখাবো, দেখো তোমরা সব ধরে ফেলছো, সব ধরে ফেলছো, সব ধরে ফেলছো, এতে কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা বোঝো না, সব তো পালিয়ে যাচ্ছে ভিউয়ার্সরা আমার এই নষ্টামি দেখে। এই মানে ঘাটে পা বাড়িয়ে রয়েছি, তারপরে যদি অন্তর্জলির যাত্রা কায় কায় দেখছো? হ্যাঁ যাওয়ার আগেও বুড়োর মনে হচ্ছিল একবার যদি শোয়া যায়। আমার মিনসেটাই ওরকম জানো তো, এমনি শুয়ে হয় না, মানে বিয়ের চাদর পাতো, খুব রাগ করেছি আজকে জানো তো। কি দেখাবো, তোমরা কি খাবে, কিছুই খেতে পারছো না, সব ধরে ফেলছো। এটা এই রান্না, ওটা ওই রান্না, ওই রান্নায় ওটা কম পড়েছে, সেই রান্নায় সেটা কম পড়েছে, তাহলে দেখাবোটা কি কদিনই? হ্যাঁ কিছুই তো বাদ রাখলাম না। প্যান্টি দেখাচ্ছি, প্যান্টির মধ্যে নাইটি গুজে দেখাচ্ছি, দেখো ভেতরে কিন্তু আমার প্যান্টি আছে। আমি ব্রা দেখিয়ে দিয়েছি, দেখো ব্রা আমার এই সাইজ। আর কি দেখাবো বলো তো? হুম এরপরে কি মিনসের সাথে ইন্টুগুলোগুলো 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 অন ক্যামেরা দেখাবো? এটাই দেখতে চাইছো? কিচ্ছু খাওয়াতে পারলাম না, সব তোমরা উগলে মানে বমি করে দিলে। তাহলে এবার দেখাবোটা কি? এই যে আমাদের অশান্তি, কারণ আমি কিন্তু মিনসে তোমার মাকে গিয়ে সব বলে দেবো, তুমি যে কি জ্বালাচ্ছ আমায় রাত্রির বেলা, আমি আর নিতে পারছি না, বিশ্বাস করো আমার নেওয়ার একটা তো ক্ষমতা আছে। হ্যাঁ না না ইগনোর করে, ভালোবাসে, এগুলো ভালোবাসে জানো তো, ভীষণ ভালোবাসে আমাকে, ভীষণ ভালোবাসে। আর এই ভালোবাসা হচ্ছে আমাকে অত্যাচার, এটাকে বলা হয় ভালোবাসার অত্যাচার, ইমোশনালি অত্যাচার করছে জানো তো। এই যে আমাকে ক্যামেরা অন থাকলেই ওর আমাকে যত জ্বালানো যত কথা, না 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 বাজার করতে হবে না, যখন খায় না তাহলে বাজার তাকে করতে হইব কেন? সব মুখের কাছে দিচ্ছি, আবার রান্নাঘরে গিয়ে দিচ্ছে। ও শুধু শোয়া আর শোয়া। আমি ওই চাদর, বিয়ের চাদর আমি পারতে পারবো না বুড়ো মিনসে, তুই তাতে তুই যা যেখানে খুশি যা।
না না, ওটা আমাদের ভালোবাসার ঝগড়া, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও না। আমি এতভাবে একদম বাস্তবভাবে তুলে ধরছি, তাও তোমরা আমাকে ভাবছো নাটক করছি, স্ক্রিপ্ট, কাঁচা হাতের স্ক্রিপ্ট লেখা। আমার মিনসে তো আমাকে ডুবিয়ে দেয় জানো তো, সব কিছুতে ডুবিয়ে দেয়। কি করবো কদিনই। এই যে এই যে তোমাদের বলছি, ও খাচ্ছে না, ওইখানে ওই ঝাড়ফুঁক টুকটাক ভুকভাক, তারপরে সাপ স্বপন, তো সেখান থেকে আসার পরও এখানে খুব অশান্তি। আমার না ভীষণ লজ্জা করছে অশান্তির কারণটা বলতে, জানো তো। মিনসে, এই মিনসে, জলের বোতল না একটু বেশি হয়ে যাবে, মাথায় মতো এক যদি যদি অক্কা পায় তাহলে কি করবো? হুম, তোমাদের এই গুছিয়ে দেখিয়ে মনপুত করতে পারতেছি না, তোমরা অখাদ্য বলে ছুঁড়ে ছুঁড়ে আমার মুখের মধ্যে মাতিছ, তারপরেও আমি আমার চেষ্টা ত্রুটি রাখবো নি, চেষ্টা চালিয়ে যাব চালিয়ে যাবো। মিনসে দেখো কিরমভাবে ইশারায় ডাকছে, কিছুতেই আমি যাব না। ভীষণ জ্বালা জানো তো, ভীষণ জ্বালা। আর এই জ্বালা পোড়াতে আমি দুই রাত ঘুমাতে পারিনি। এই দেখো, এই দেখো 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 চোখের তলায় কি ভাবে পটলের মতন ফুলে ফুলে গেছে। না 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 না, মাল খাওয়াটা এইসব ধরো না তো, আমি খেয়েছি একদিন, ওই ফার্স্ট ওই লাস্ট ছিল, তারপরে আর মাল খাইনি। হ্যাঁ, মেজো বোন আনবে বলেছে, কিন্তু না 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 না, ওই কারণে না না, ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায়। এই মিনসে এইভাবে ডাকিস না বুঝলি তো, তুই খাবি না খাবি না, আমি খাবো। আমার ভীষণ খিদে পেয়েছে, তুই খাবি না, তোর ঘাড় খাবে, তোর বাপ খাবে। আমি বাবা খেয়ে দে দরজা বন্ধ করে দিয়েছি, যা আপদ। আর কি খাবো বলো তো? হুম, কিচ্ছুই তোমরা খেতে চাইছো না, ধরে ফেলছো। দেখো এরম ধরলে হয়, আমার যৌবনের জ্বালা উঠেছে, যৌবনের জ্বালা। আর মিনসেটা আমাকে ভীষণভাবে কষ্ট দেয়। ক্যামেরা অন করলেই ওর বলতে হবে বাজার যাব, কিন্তু না, বাজার তো যেতেই হবে, ওই বাড়িরও বাজার করতে হবে, আমাদেরও বাজার করতে হবে। হুম সব আনবে। শাশুমাকে বলেছি সবকে বলে দেবো। এত জ্বালাও আমার ভীষণ কষ্ট হয়, বুঝো না, এখন আর নিতে পারি না। না না, জ্বালা তো নিতে পারি না। তোমরা না সত্যি সব সময় আমাকে খারাপ দেখলে। নে, আমি আমি স্বাধীনা, খাবি খাবি, না খাবি না খাবি। আমার মাথা যে কি গরম হয়ে গেছিল, পায়ে রক্ত মাথায় উঠে গেছিল যখন বলেছিল কি গো খাবে না, মানে মোগলাই বারো। আমার বলেছিলাম নে নিজের হাতে খা, ইগনোর করো, এগুলো ভালোবাসা। তোমরা জানো সত্যি করেই একটু হতে পারে না বুঝি। হুম, বয়স কোনো ফ্যাক্টর না, বয়সটা একটা সংখ্যা মাত্র, বুঝলে? বয়স ওই বিছানায় গিয়ে ওইসব বয়স ময়স কিছু হয় না। আমাকে বিছানার চাদরটা চেঞ্জ করতে বলেছে, বলছে বিয়ের চাদরটা কেন এমনি জ্বালিয়ে মারো, বিছানার চাদর পাতলা তো আর দেখতেই হবে না। বাবা আমার ভীষণ কষ্ট হয় মনে মনে। বাবা তোমরা সব সময় ওই দূরভিসন্ধি মানে বাজে দিকে চলে যাও। হুম, খাবে না বাজার করবে। হুম, কিন্তু বাজার বলেছি কি করবো বলো, মানে আমি নিজেই ঠিক করতে পারছি না, মানে তোমাদের কোনটা দেখাবো আর কোনটা তোমরা মনে করবে সত্যি আর কোনটা মিথ্যে। তোমরা একটু অ্যাডজাস্ট করো না প্লিজ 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 প্লিজ। আমি আর কিচ্ছু মানে নতুন করে আর কিচ্ছু তোমাদের মানে সাজিয়ে গুজিয়ে দিতে পারছি না, যেটা বলবো একটু প্লিজ ওটা সত্যি বলে মেনে নাও প্লিজ প্লিজ। এই ক্যামেরা অন নষ্টা, যাকে এইগুলো একটু ইগনোর করো। মিনসেকে দেখো বলি টলি, মিনসে তো আমারই তো, তাই একটুখানি গুছিয়ে মুছিয়ে নিও, ঠিক আছে? লজ্জা লজ্জা। চলে এলাম নিজের রূপে নিজের গুণে আর সুন্দর করে তোমাদের যেই রোজ আমি ভিডিও দিই নিজের বক্তব্যের মাধ্যমে সেটা দিতে বসলাম। অ্যাকচুয়ালি যা চলছে ওয়াইটিতে পয়সা রোজগারের জন্য, মানে ব্রা প্যান্টি, স্বামীর সাথে শোয়া, বিয়ের ফুলশয্যার চাদরটা পাতা, মানে চাদর পেতে কি হতে পারে, মানে খাটে কি কর্মকাণ্ড চলতে পারে, সেইগুলো এখানে দেখাতে হচ্ছে শুধুমাত্র ভিউজের জন্যে। তাহলে চিন্তা করুন ও যা যা করছে সেটা যে কতটা মানে অবিশ্বাস্য ব্যাপার, যেটা ও নিজে বুঝতে পারছে। কি কারণে চলে এলো শ্বশুরবাড়ি থেকে, আমি ওর কমেন্ট বক্সে কমেন্ট তুলে সুন্দর করে আজকে বিশ্লেষণ করবো। অলরেডি ওর যারা ওকে ভালোবাসতো, অন্ধ সাপোর্টার তো ছিল, তারা কেটে কেটে গেছে, আর যেগুলো রয়েছে ওইগুলো ও যা খাওয়ায় ওরা সুখাদ্য বলে গেলে, সেখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অধিকাংশ মেজরিটি মানে বেশিরভাগ সিংহভাগ মানুষ ওকে বুঝে গেছে, চিনে গেছে যে কত বড় ও একটা। ওর বর বলেছিল না ছরেশি নয়াকাল্ল, একদম ওই মার্কা। ও এইটা যদি অন্য ব্লগার বা অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতো তাহলে ওর তিন চারটে ভিডিও এদের এগেনস্টে নেমে যেত, আর প্রত্যেকটাতেই থাকতো একদম নক্কারজনক কথাবার্তা এবং যা যা বলার সেগুলো বলতো। তা ওর ক্ষেত্রে কেন আমি ছাড়বো এই সুযোগটা? প্রচুর মানুষ ওর এই ধরা খাওয়াটাকে কিভাবে দেখছে দেখো। ওই বাড়ি থেকে বেরিয়ে এলো, ওই বাড়ি থেকে যদি স্থান বা জায়গা পরিবর্তন না করছিল তাহলে ও বোঝাতে পারছিল না যে ওর বরের সাথে ওর কত বড় ডিস্টেন্স। কি কারণে ডিস্টেন্স? না ওই বাড়িতে টুকটাক ফুকফাক হয়, তাই আমরা বিছানা যখন গরম করি সেই গরমে কিচ্ছু গরম হয় না। মানে আমরা যেটাকে ইস্যু করছি, মানে আমার নিঃসন্তানহীনতা, এইটা এখন আমরা দুজনেই একদম ওকে, কিন্তু এখানে হচ্ছে না, কারণ আমাদের বংশ নির্বংশ, আমাদের বংশে মানে পরিবর্তন মানে পরবর্তী বংশধর আর আসবে না। এই কারণে আমি ঠিক করেছি যে অন্য জায়গায় গিয়ে আমরা গুতোগুতি করব। হুম হুম ঠিকই ধরেছেন। তা সেই জায়গা কি করলাম, আমি ফ্ল্যাট ভাড়া নিলাম। একসাথে বেরোলে তো আপনারা আবার মানে দুজন দুজনকে একদম জুতোর বাড়ি দেবেন মুখের মধ্যে সপাং সপাং করে, কারণ ওই বুড়ো বুড়িকে রেখে তো চলে যাওয়ার একটা প্ল্যান।
সেই প্ল্যান আপনারা ধরে ফেললেন। কারণ বেরিয়ে আসার পর ওকে ব্লক করলাম, কিন্তু বেরিয়ে আসার ওকে আসার আগে কিন্তু ওকে আমার এই ফ্ল্যাটের অ্যাড্রেস দিয়ে এসেছি যে এসো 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 এসো। হ্যাঁ, তারপরে কি হলো, আমরা পুনরায় বিয়ের চাদরটা পাতাপাতি করব, তার আগে সিঁদুর পরো বউ আমার, সিঁদুর পরো, শাঁখা পলা খুললাম। কারণ যে আমাকে এটা দিয়েছিল গিফট, সে যখন বলল যে এইটা তোমার পরার কোনো অধিকার নেই, কারণ এটা আমি দিয়েছি, তা আমি খুলে ফেললাম। তারপরে কি, তারপর মানুষকে খাওয়াতে হবে, যেটা মন্দিরা করেছে, শাঁখা সিঁদুর ওড়না পলা এসব পরে, ওদিকে ক্যাথাও এরকম করেছে। ক্যাথার বিষয় অবশ্যই করে আসবো পরের ভিডিও, আপনারা অপেক্ষা করুন। আর তারপরে মারিয়া সিঁদুর পরো গো, সিঁদুর নিয়ে কত নষ্টামি হলো, বিয়ে খেলাখেলি হলো, আর সেটা ও ভালো জানে, কারণ ও ওকে প্রস্তাব দিয়েছিল, যেটা এখন জানা যাচ্ছে যে এই নোংরামো তোরা তোরা তো করবি আমি জানি, তাহলে আমরা ঘুরে আসি দার্জিলিং থেকে, আমার পোষ্যটাকে তোরা রাখ, তারপর তোরা এই সিঁদুর খেলাখেলি করিস। ওরা বললো না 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 না, আমাকে সিঁদুর পরতে বলেছে আমার শ্বশুরবাড়ির মানুষ, এই সিঁদুর আমার পরে আমাকে হিন্দু নারী হিন্দু গৃহবধূ সাজতেই হবে। তাতে কি হলো, ওর পোষ্যকে রাখলো না, ও গেল খার খেয়ে, ও খেপে গেল, ও বললো আর মারু হবে না মারিয়া থেকে। তারপরে তো দেখলেন গঙ্গা দিয়ে কত জল বয়ে গেল, ওকে কাদা বললো, কাদা আর ঘাট বুনি, কিন্তু পাক ঘেটে যাবে মন্দিরা, পাক হচ্ছে এই যে বর বেচুনি, যেটা বলছিলাম। তাহলে এই সব হলো, হওয়ার পর ও দেখলো যে এইগুলো আমার চ্যানেলে আমার দেখাতে হবে, তাহলে ভিউজ কামাতে হবে। কিন্তু ওর তো পরন্ত বেলা, ওর তো শুকনো চড়া ফেরা জমি। দেখো এগুলো আমার বলতে হচ্ছে, কারণ ও এইটাকে ইস্যু করে আবার ময়দানে নেমেছে, ও বংশ বিস্তার করবে। হ্যাঁ, ওইখান থেকেই তোর ঘুরে দাঁড়ানো, ওখান থেকেই তোর ভাইরাল ফেস, ওখান থেকেই তোর আইফোন কেনা, ওইখান থেকেই তোর বাথরুম পায়খানা মডিউলার কিচেন করা। আর বাচ্চা যখন হবে তখন ওই বাড়িটা হয়ে গেল অশুদ্ধ, ওটা হলো টুকটাক করা বাড়ি, ওইখানে বংশের একটা সাপ সাপান্ত আছে। তাহলে আমি কি করলাম, আমি আমার বরের সাথে নছল্লা মার্কা ঝগড়া করলাম যে এই বাড়িতে কিছু হওয়ার নেই। বর বললো না আমি মানি না। তারপরে মানলো, শুধু মানলো না, ওইখানে সিঁদুর পরাপরি হলো, মানে ওর পুরনো শ্বশুরবাড়িতে। তারপরে চলো নতুনভাবে আমরা জীবন এ করি। তারপরে তো কি হলো বোঝালাম, আমার ঘুমই ভাঙছিল না, হ্যাঁ তো ভেরু আদর করেছে ওকে। যাই হোক, এগুলো করার পর নতুন করে অশান্তি, এই নতুন অশান্তির পিছনে কি কারণ খেয়ে উদ্ধার করতে পারিনি। না না পারবেনও না, কারণ কারণ না থাকলে আপনার কারণ বার করবেন কি করে। তাই আজকে আমার এই নাটিকা, যে বুড়ো বয়সেও আমার বুড়ো ভামটা ছুকছুকানি কুচকুচানি বাদ যায় না, মানে আমার দেখাতেই হবে যে আমাদের মধ্যে এখনো রগরগা টানাটানি আর ভীষণভাবে খিদে আমাদের রয়েছে। তারপরে হঠাৎ করে আমি রান্না করলে ও খাচ্ছে না, কেন? কারণ কি? কারণ আমার ভিউজ হচ্ছে না, ধরা আমি পড়ে গেছি, ধরা আমি খেয়ে গেছি, ধরে আমাকে ফেলেছি সবাই।
তাহলে নতুন করে অশান্তি, নতুন করে অশান্তি হচ্ছে যে আমি রান্না করলে ও খাচ্ছে না, বুঝলে? কিন্তু দেখো ওর সাথে আমার মনের এত মিল, আমি ভেবেছি আজকে মোগলাই খাবো, আর ও মোগলাই নিয়ে চলে এলো। মানে ছরসি নয়াকার ল, এটা যে কি সুন্দর অ্যাপ্রোপ্রিয়েট, ওর আগে পিছে ডানে বায়ে, বুঝলে কি না? মানে মারাত্মক ধরনের ছরসি নয়াকার ল, বুঝতে পেরেছেন? আর এই যে কত বড় ছরসি নয়াকার ল, সেইটা আজকে ওর কমেন্ট বক্সে ওকে উজাড় করে দিয়েছে, দু হাত মন খুলে দিয়ে দিয়েছে কমেন্টসের মাধ্যমে। আর সেই কমেন্টস যদি আমি না পড়ি তাহলে কি করে হবে? হ্যাঁ চলো, নয় একা থাকো, না হয় দুজনে একসাথে থাকো। ভিডিওতে এইসব দেখিয়ে কেন নিজেকে ছোট করছো? সব তো মিটিয়ে নিলে, আবার কেন এইসব দেখবো আমরা ভিডিওতে? আর তোমাদের জন্য পোষ্য তো সাফার করছে। <laughs> এই যে এরা হচ্ছে কাছের ভিউয়ার্স, এরা বুঝতে পারছে যে নষ্টামি কোন লেভেলে নিয়ে যাচ্ছে। তারপর বিয়ের চাদর পাতলো, মানে আজকে রাত্রে দুরমুজ আর ধাপাং ধাপ ধাপাং ধাপ মাটি প্লেন করবে, বাজে দিকে একদম যাবে না। এই বললে রাতে কিছু খাবে না। আপনারা না সত্যি ও যা বলে একদম ধ্রুব বাক্য মতন মেনে নেন। তারপর মোমো গিলল, হুম, নাটকবাজ মহিলার মহিলার দল সব করছে, খুকির মতন করছিস, লজ্জা করছে না এত নাটক? খাবার নিয়েছি কি নেয়নি দেখতে গেছি, নাটকটা একঘেয়েমি। এই রিয়েলি, এই যে আমার মিনসে আমার সাথে অসভ্যতামি করছে, খাবে না খাবে না বলছে, তোমরা দেখেছো খেয়েছে কি খায়নি? হুম, এক নতুন ভাবে আর একটা নাটক লেখা হচ্ছে, সঙ্গে দেখানো হচ্ছে একটু একটু করে, কারণ এবার বরের জন্য একটা স্কুটি, নিজের জন্য একটা স্কুটি এবং একটা ওয়াশিং মেশিন কিনতে হবে। দেখেছো মিনসে, আমাদের সব মনের কথা এরা জেনে যাচ্ছে। একটু জল পেয়ে দেয়, ভীষণ খুসখুস হচ্ছে মিনসের সাথে। অনেকদিন পর তো এইসব নষ্টামি হলো। মিনসের চুলকানি সারা অঙ্গে, বোঝে না আমার বয়সটা বাড়ছে, এরা খাবে না, আমরা কি টিনেজার? হুম, নষ্টামি ছুটিয়ে দেব। তোমার ব্যাপারটা আমি বুঝি। হ্যাঁ, এই আর একটা আর এক মিনসের মিনসি, সংসার করাও জ্বালা, সংসার না করাও জ্বালা। আরে বাবা রে বাবা, যা করছো করো, কিন্তু ভিউজের জন্য এত নিচে নেব না। সবাই সব বুঝতে পারছে, শুধু আমি আর মিনসেই না বোঝার ভান করে আছি। এতদিন ধরে শুধু শুনেই যাচ্ছে অশান্তি আর অশান্তি, কিন্তু কি নিয়ে অশান্তি সেটাই বুঝতে পারছি না। দেখেছ, দেখো, সবটা যদি খুলে বলতে না পারো তাহলে এই এক বুলি বলা বন্ধ করো। তুমিও খুব সুবিধের মানুষ না, এটা বোঝা যাচ্ছে। আমি তো জানি আমার মিনসের জন্য আমার ভিউয়ার্সগুলো ছেড়ে ছেড়ে চলে যাবে, আমি বোঝাতেই পারছি না, খাওয়াতেই পারছি না।
ছিলে একা, আবার ষাঁড় ডেকে নিতে গেলে কেন? ভালো থাকতে হবে। যাও বেরিয়ে। ভেতরের কথা বাইরে বলো কেন, তাতে তোমার সম্মান নষ্ট হয়। বাবা দেখেছো তো আমার সম্মানের জন্য আমার ভিউয়ার্সরা কত ব্যথিত। হ্যাঁ, এই প্রথম তোমার কপিরাইট এলো, তাই তুমি দেখালে, আগে আসেনি তাই তুমি দেখাতে পারোনি। গান ভালোই গায়। কি যে কয় না না মিনসে, আর না তুই তুকারি করবো না, এই দেখ আমাকে একজন কষ্ট দিয়েছে, ওর নাম করে বলেছি দি আমরা তোমার রেগুলার ভিউয়ার্স, এইভাবে এসে এইভাবে আশা করিনি যে তুমি তোমার হাজব্যান্ডকে তুই তুকারি করছো। এর আগেই বলেছি আমি তুই তুকারি করি। ও মা, টুরু লাভ টুরু লাভ। তোমার আগে ব্লগ ব্লগিং চ্যানেলে এইরকম নেকু নেকু করে কথা বলতে না, তখন তোমার ভিউজ হতো না, কিন্তু সম্মান ছিল। আর কি করছো এই এখন সবাই তো দেখতে পাচ্ছে, কি করে খাবারটা সিঙ্ক সিঙ্কের ধারে বাসন মাজার সাবান কি অবস্থা চারদিকে, তার মধ্যে খাবার নিয়ে নিলে সত্যি তুমি ভীষণ পরিষ্কার। দেখেছো ঠোকের আমাকে। দারুণ হলো নাটকটা, ওয়েল ডান। আমি জানি তো সবাই ধরে ফেলছে। চাদরটা খুব সুন্দর। মিনসে আজকে তুমি এরম খেলা খেলো না কিন্তু, যেন কাল আমি যেন ব্লগ চ্যানেল আর ভিডিও দিতে পারি। আর কত নাটক করবি রে, নতুন স্ক্রিপ্ট লেখা হচ্ছে, এখন শাশুড়ি কন্টেন্ট চলবে। দেখেছো ধরে ফেলেছে মিনসে, যে শাশুড়ির সাথে এক কাপ চা খাচ্ছি দেখাতে পারিনি, যে শাশুড়ির সাথে আমি দুদণ্ড কথা বলছি সেটা ভিডিওতে দেখাতে পারিনি, আর আজকে আমি শাশুড়িকে সব বলে দেবো। ভীষণ জ্বালাচ্ছে ভামটা, ভীষণ জ্বালাচ্ছে মিনসে। রাগের কারণ নেই, কিন্তু রাগ হচ্ছে আমাকে। খুব বাজে acting. New couple love story, ওয়া সেরা। দেখেছিস মিনসে, দেখ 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 ধরে ফেলেছে সবাই। আচ্ছা তোমার স্বামী তো উন্মাদ নয়, তাহলে শুধু শুধু অশান্তি করে কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। তা এত কিছু যখন ভিডিওতে বলছো, এগুলো বলে দাও না। এগুলো বলা যাবে না, জানো তো, এগুলো বলা যাবে না। তাহলে এই যে তোমরা বিশ্বাস করছো না, তখন মুখে জোড়া পায়ে লাথি মেরে মেরে তোমরা চলে যাবে। এইগুলো জাস্ট আমি তোমাদের খাওয়াচ্ছি, তোমরা সুখাদ্য বলে খেয়ে নিও। তোমার কিছু জিনিস একদম ভালো না। এই চটি পরে বাথরুম রান্নাঘর সব ঘুরে আবার বাসি নাইটিতে বেলা বেলা অবধি থাকো, নাইটি ছেড়ে সন্ধে দাও না, খুব নোংরা তুমি। আমি বলেছি তো, ও ভগবান নিয়ে মিথ্যে কথা বলেছে দক্ষিণেশ্বরে মিটাপে। তাহলে বোঝাতে পারছি কত নষ্টা, কত নষ্টা। এবার সত্যি করেই বলছি, এবার আর কোনো নাটক না মিনসের সাথে।
এরা বোঝাতেই পারছে না যে অশান্তির কারণটা কি। সেই সময় একটা অশান্তি ছিল, আর এইখানে মনে হচ্ছে যেন একটা ভার্জিন বউ নষ্টামি করছে, বিয়ে হয়েছে গত রাত্রে, বোঝাতে পারছি? আর সেই নষ্টামো বিয়ের চাদর পাচ্ছে, মানে শুধু ওর ওই নিচের কাজ কারবারটাও দেখাবে। আমার পিরিয়ড হয়, এই তো মন্দিরা বললো যে আমার পাঁচ ছ দিন অসুবিধা ছিল, তা অসুবিধাটা আমরা বুঝে গেছি কি অসুবিধা ছিল। এবার বারংবার এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার পিরিয়ড পিরিয়ড সব মহিলাদের হয় একটা বয়স পর্যন্ত, সেটা আমার বারংবার বলে আমি যে করছি সহসা, আমার যে এখনও নিচের কাজকর্ম হয় আর পিরিয়ডটা মুখ দিয়ে বেরোয় না সবাই জানে। তাই ও ওই ওই নিচের অঙ্গের কাজ ও দেখাতে ভালোবাসে, আর এই কারণেই বরের সাথে ফষ্টি নষ্টি হচ্ছে। আর আপনি দেখেছেন ওর বর খাবার নেয়নি? আপনি দেখেছেন ওর বর চা ঠান্ডা করে রেখে দিয়েছে? এগুলো সব ওর গাল গপ্প। আর সপাং সপাং করে ওর মুখে জুতোর বাড়ি, চাবুকের বাড়ি আর ওয়াক্থ করুন, বুঝলেন? ভিউজ কামানোর কি আরম্ভ করেছে, ভিউজ কামানোর জন্যে এত নষ্টা, বিনা কারণে আবার নাকি অশান্তি, দুই রাত ঘুম হয়নি। কি এমন করলো ভেরু? ভেরু তো ভয় সিটিয়ে থাকে, সে কি এমন করলো যে দুই রাত ঘুমাতে পারেনি? মাল খেয়েছে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে বলে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে। আর এইটাই সত্যি ঘটনা বন্ধুরা। চলো আজকে এইটুকানি, যদি ভালো লেগে থাকে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টস আমি আশা করবো। Love you all.